বিরতির পর স্বাগত। কাশ্মীরে পর্যটকদের উপর নৃশংসভাবে হামলা এবং এই খুনকে কেন্দ্র করে গোটা বিশ্বব্যাপী চলছে নিন্দার ঝড়। ঠিক তেমনি অন্যদিকে যারাই এই পুরো ঘটনায় নিহত হয়েছেন তাদের প্রতি বিভিন্ন জায়গায় কিন্তু শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, মৌন মিছিলের আয়োজন করা হচ্ছে। একইভাবে দেখা গেল যে ভারত স্কাউট অ্যান্ড গাইডস উত্তর tripura জেলার উদ্যোগে মোমবাতি জ্বালিয়ে মৌন মিছিল সংগঠিত হয় ধর্মনগরে। বিগত কিছুদিন পূর্বে কাশ্মীরের সন্ত্রাসবাদীদের আক্রমণে শহীদ হয়েছিলেন পর্যটকরা। তার প্রতিবাদ জানিয়ে আজ 28শে এপ্রিল, দুঃখিত, গতকাল ধর্মনগর উত্তর tripura জেলা ভারত স্কাউট অ্যান্ড গাইডসের উদ্যোগে মোমবাতি জ্বালিয়ে মৌন মিছিল সংগঠিত হয় ধর্মনগরে। মিছিলে ভারত স্কাউট অ্যান্ড গাইডসের ভলান্টিয়ার সহ উপস্থিত ছিলেন স্কাউট অ্যান্ড গাইডের জেলা কমিটির সম্পাদক, জেলার কর্মকর্তাগণ, উত্তর tripura জেলার ক্রীড়া দফতরের সহ অধিকর্তা বিভা বসু গোস্বামী এবং ক্রীড়া দফতরের কর্মীবৃন্দরা উপস্থিত ছিলেন। সমস্ত শহর পরিক্রমা করে এসে নেতাজি মূর্তির পাদদেশে সমবেত হন প্রত্যেকেই। সেখানে শহীদ পর্যটকদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন, শহীদদের আত্মার সদ্গতি কামনা করেন, এক মিনিটের নীরবতা পালন করা হয়। এই প্রসঙ্গে উত্তর tripura জেলা ক্রীড়া দফতর সহ অধিকর্তা বিভা বসু গোস্বামী ঠিক কি বলছেন শোনাচ্ছি।
ক্যান্ডেল মার্চ যেটা করলেন, এটা কার উদ্যোগে এবং কি উদ্দেশ্যে?
আপনারা সবাই জানেন যে গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে যে ট্যুরিস্টরা যান, এই ট্যুরিস্টদের উপরে কাপুরুষের মতন সন্ত্রাসবাদীরা আক্রমণ করে। অতর্কিত আক্রমণে 26 জন পর্যটক নিহত হন এবং অনেক সংখ্যক আহত হন। আমরা সেই 26 জন ট্যুরিস্ট যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তির জন্য এবং যারা অসুস্থ হয়েছেন, তাদের গুলি লেগেছে, ব্যথা পেয়েছেন, খুব তাড়াতাড়ি তাদের সুস্থ হবেন সেই আশা রেখে আমরা এই ক্যান্ডেল মার্চ করেছি। সেই সাথে আমরা একটা ভ্রাতৃত্ববোধ গড়ে তুলতে চাই। Tripura Bharat Scout and Guide North Tripura ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আজকে এই ক্যান্ডেল মার্চ হয়েছে। আমরা মোটামুটি, যেহেতু ওয়েদারটা খারাপ ছিল, মোটামুটি আমরা শহরের প্রাণকেন্দ্র ঘুরে আমরা সবাইকে এই জানান দিতে চাই যে সন্ত্রাসবাদ শেষ কথা বলে না, সৌভ্রাতৃত্ববোধ, আমরা ভারতবর্ষের নাগরিক, যারা গেছেন ওরা আমাদেরই ভাই বোন, তারা যেন আত্মার শান্তি হয় এবং ভবিষ্যতে যেন এরকম আর না ঘটে, প্রশাসনের কাছে আমাদের দাবি।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। কাশ্মীরে জঙ্গি হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছে। নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন তারা। ধর্মনগরের এই ছবি নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।